আমাদের মাঝে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন শাওন।
We want justice. We want democracy. We want justice. We want democracy.
মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, ইতিমধ্যে আপনারা ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিরুদ্ধে অব্যাহত যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র 5ই আগস্টের পর থেকে আরো ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। 15 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা কর্মীরা বাড়ি ঘরে থাকতে পারেনি, হামলা মামলার শিকার হয়েছে, খুন গুম করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী সংগ্রামের মধ্য দিয়ে ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5ই আগস্টের পরে এই ষড়যন্ত্রকারীরা এখনো রয়ে গেছে। আজকে একটা শহীদ মিনার প্রাঙ্গণে একটা সমাবেশে গণ অধিকার পরিষদের নেতা ফারুকের উপর হামলা করে। এ হামলাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হামলা চালিয়ে বলে প্রচার প্রচারণা করেছে। আমরা এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ফারুক সহ যাদের উপর হামলা করা হয়েছে, আমরা হামলার প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। অতি দ্রুত হামলাকারীর বিচার দাবি জানাচ্ছি। আরেকটা কথা বলতে চাই, বলে আমি আমার বক্তব্য শেষ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুক্তির মিছিলে স্লোগান দেওয়ার সংগঠন, আন্দোলন সংগ্রামে এই রাজপথে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। ছাত্রদলের 224 জন নেতাকর্মী শহীদ হয়েছে এই গণ অভ্যুত্থানে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হাজার হাজার নেতাকর্মী এখনো গুম রয়েছে, খুন হয়েছে। অথচ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন পত্রিকায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নামে অব্যাহত অপপ্রচার। আমরা এর তীব্র নিন্দা এবং ঘৃণা জানিয়ে আজকের মতো এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।